যাই মুতা ধরছে, একটু মুইতা নেই। আরে আরে, এটা কি? হাড়, হাড়, হাড্ডি, হাড্ডি, এত এত বড় হাড্ডি। যাই সিআইডির একটা কল দিই। Hello C I D, case নাই, কেস নাই।
দুলাভাই,
দুলাভাই কি? S C P sir, S C P sir.
Sorry, একটা কেস পাইছি এসিপি স্যার।
শালা বলিস কি? কেস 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 মানেই তো মানি মানি মানি। শালা এই তুমি ফোন দিছিলে না আমাদের?
জি জি স্যার, আমি ফোন দিছিলাম।
কি সমস্যা, কি হয়েছে?
স্যার, এখানে তো একটা অনেক ভয়ানক একটা জিনিস হয়েছে, এখানে হাড্ডি পাওয়া গেছে স্যার।
শোনো, এরপরে যদি তোমাকে দরকার পড়ে অবশ্যই তোমাকে জানাবো, আর অবশ্যই দেশের বাইরে যাওয়ার চেষ্টা করবে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার, ঠিক আছে স্যার।
তুমি তোমার মতো যাও। হাড্ডি, এই শালা হাড্ডি তোল, আমি ACP না?
Sorry sir, sorry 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 sir, মারলেন কে?
এই তোর বুদ্ধি নাই, এতদিন ধরে সিআইডিতে আসিস, এই হাড্ডিতে তোর ফিঙ্গারপ্রিন্ট পড়ে গেল, একটা রুমাল টিস্যু দিয়ে ধরবি না?
Sorry sir, sorry sir. Sir রুমাল তো নাই, বাজেট কম।
বাজেট কম তো কি হয়েছে, টাকা পয়সা নাই তো কি হয়েছে, রুমাল নাই তো কি হয়েছে, এই যে পাতা আছে, পাতা তোল, পাতা, এই যে পাতা, পাতা, পাতা দিয়ে হাড্ডি দিলে তো fingerprint পড়ে না।
ঠিক আছে স্যার, ঠিক আছে, okay sir, okay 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 sir.
হাড্ডি সূত্র ধর তো। আরে শালা, মানে বুঝলি হাড্ডি দেখে কি মনে হচ্ছে, কিছু বুঝলি? বুঝলি না? তো অনেক দিনের আগের হাড্ডি, দেখতেছিস না মাংস টাংস কিছু নেই, পচে গেছে, অনেক দিনের আগের হাড্ডি। এটা তো ফরেন্সিক ল্যাবে পাঠাইতে হবে। তার আগে আমরা একটু খুঁজে টুজে দেখি, যেহেতু একটা হাড় পাওয়া গেছে, তার মানে আর হয় নিশ্চয়ই জঙ্গলের ভিতরেই আছে। এই কেসটা আমাদের সলভ করতে হবে। কেস মানে, কেস মানে কি?
চলেন। দুলা ইয়েস দুলাভাই পাইছি।
টাকা, টাকা, টাকা। এই নির্জন জঙ্গলে ভয় পাওয়া দিছে, আমি এমনি হাড়ের রোগী, করছে কি শালা?
স্যার মারলেন কেন?
দুলাভাই কি, দুলাভাই কি? S C P, S C P.
Sir একটা হাড্ডি পাইছি।
কই কই কই? আরে সূত্র,
দুলাভাই আপনি রুমাল ছাড়া ধরছেন কেন?
আবার দুলাভাই কি? এসসিপি এস
সরি, আপনি রুমাল ছাড়া ধরছেন কেন?
এসসিপি এসসিপি রুমাল লাগে না। এই, অনেক কথা হয়েছে, এত কথা বাদ দিয়ে চ আরো সূত্র খুঁজি, অনেক সময় গেছে, কেস তাড়াতাড়ি সব।
চলো দুলাভাই।
দুলাভাই, দুলাভাই কি? হ্যাঁ, এসসিপি এসসিপি
সরি স্যার, সূত্র সব পেয়ে গেছি। এই যে সব এই জায়গায়, সব এই জায়গায় আছে সূত্র।
কই কই? আরে হাড্ডি, লাশটা এখানেই ছিল, লাশটা এখানেই ছিল, এই যে সব হাড্ডি। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে লাশটা এখানেই ছিল। এই শোন, এই হাড্ডিগুলা সবাই ডাক্তার মারুফের কাছে ফরেন্সিক ল্যাবে পাঠাই দে, আর বস্তি ল্যাবে, ঠিক আছে, পাঠাই দে।
হ্যালো মারুফ, তোমার বস্তি লেবে আমার হাড্ডি মাড্ডি সব পাঠিয়ে দিচ্ছি। তুমি ওই যে আমার হাড্ডি না, মানে মানুষের হাড্ডি, তুমি এগুলা টেস্ট মেস্ট করে আমাকে পাঠিয়ে দাও।
কিছু একটা তো গোলমাল লাগতেছে, বোঝার ব্যাপার এটা, বুঝতে পারছি। এসিপি কে আমার এখনই জানিয়ে বলতে হবে এটার আসল সূত্র কি।
এখন পর্যন্ত কেস সমাধান করতে পারলাম না। এদিকে ডাক্তার মারুফও ফোন দিল, বলতেছে কি একটা সূত্র পাইছে, কতক্ষণে আসবে।
এসিপি সূত্র পেয়ে গেছি, আমি জানি কে এই খুনটা করতে পারে।
ভাই কি সূত্র পাইছো? কি কি বলো শুনি, কে খুনি?
হোয়াটসঅ্যাপ লেউটা ভাইয়ের উটকি ভাঙা গর্জনের বই থেকে আমি পরীক্ষা নিরীক্ষা করে আমি সেটা পেয়ে গেছি।
ওই সেই বিখ্যাত কবি, সেই বিখ্যাত থটস অফ লেওরা ভাই।
জি জি,
আরে সর্বনাশ, রবীন্দ্রনাথের উপরে অবস্থান দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
তুমি ভালো করছো, ভালো করছো। তা কে খুনি শুনি আমরা?
আপনি এখন আমি যা বলবো আপনার আকাশ থেকে মাটি সরে যাবে।
আচ্ছা বলো শুনি, কে সে, কি সে ভয়ঙ্কর সেই খুনি কে?
তাহলে শুনবেন, শুনেন। তার নাম ডনের ডন, বাংলাদেশের ডন নীরব। সে পুরা ঢাকা আশুলিয়া থানার একমাত্র বাকিখোরদের মধ্যে একজন। তাকে দেখলে পুরো পাথালিয়ার সকল দোকানদার ভয়ে কাঁপড়ে যায়, দেখে এমনকি স্বয়ং গুলিও ভয় পেয়ে যায়।
কত বড় গুন্ডাই হোক আমার কাছে তার নিস্তার নেই, কারণ আমি এসপি এসপি এসপি।
ওকে গ্রেপ্তার করতে হবে। ওই যে ওইটাই।
বাপরে খুশি দিছে, আর একটা খাইলে আমি শেষ। শুয়ে থাকি।
তুই আবার দুলাভাইয়ের গায়ে হাত তুলছ।
বেশি ভাব দিস না, আমি নীরব, বাংলার কিং।
করে দেব সবাইকে। শালা গেছে নাকি? শালা হাতি গেছে নাকি? আমার শালা কই গেল? শালা রে খুঁজে পাই না যে, শালা গেল কই? পালের সিআইডি জীবনটা শেষ। শালার হাতি রে কই গেল? এই শালা কই গেলি রে? এই শালা তুই এখানে কি করিস? উঠায় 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 উঠায়, আমাকে মেরে তাড়াই দিছি, উঠায়, ভয় নাই। শালা আমাকে মেরে তাড়াই দিছি পাগল।
বাইরে দাঁড়াই দিছেন?
আমার মতো এসসিপির কাছে নীরবের খাওয়া আছে রে? কোনো খাওয়া নেই।
সত্যি?
সত্যি মেরে তাড়াই দিছি।
এসিপি কে ফোনটা দি। Hello ACP.
হ্যাঁ বলো।
এসিপি, তোমাকে যা ইনফরমেশন দিয়েছিলাম তার মধ্যে কিছু ভুল আছে, বুঝেছো? আমি ওখানে যা ভালো করে পর্যবেক্ষণ করে দেখলাম এগুলা সব গরুর হাড্ডি।
কি যে স্যার? স্যার
ওইগুলো নাকি গরুর হাড্ডি আছিল।
কত মায়ের খেলাম স্যার, ওগুলা মায়ের খেলাম, হাড্ডি মাড্ডি ভেঙে গেছে।
মরার হাত থেকে বেঁচে গেছে। বালের চাকরি করবোই না।
চলো।
有人。
धन मेरो छैन नानी।